ফুল গিগাবাইটের রাউটার, প্রিমিয়াম N2 মডেলটা।
খুব প্রিমিয়াম রাউটার। হুম হুম
এটা হচ্ছে প্রায় আপনার কি বলবো 3000 স্কোয়ার ফিটের মতো কাভারেজ দিবে।
3000
প্রায় 20টা ডিভাইস আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
আচ্ছা, C54, এটার প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা।
হুম এটা কি 2250 টাকা?
জি, জাতীয় রাউটার উপাধি দিছি, আমি দেই নাই, ব্যাচেলার ভাইরা দিছি আর কি।
আচ্ছা আচ্ছা,
কারণ এমন কোনো ব্যাচেলার বাইরের রুম নাই যে এই রাউটারটা আপনার ইউজ করেন না।
যে এই রাউটারটা নাই। হ্যাঁ।
যেটা হচ্ছে আর্চার C6, এটা হচ্ছে প্রায় 3000 স্কোয়ার ফিট আপনার কাভারেজ দিবে।
হুম হুম
আর হচ্ছে অনেক ভালো একটা রাউটার, এটা ওয়ান মেশ। হ্যাঁ, রাউটারটা নাই বললেই চলে বর্তমান সময়ে, শেষ বলা চলে শেষ।
ওয়ান হুম এটা তো এখন প্রায় শর্ট হয়ে গেছে, শেষ এটা। হুম আচ্ছা
তারপরেও আমার কাছে আছে। এটা হচ্ছে সবচেয়ে বেশি সেল একটা রাউটার, কারণ এটা কারণ আছে 4K UHD gaming router.
আচ্ছা। হুম এই গেমিং রাউটার কোনোটা নাই।
এত কম দামের মধ্যে গেমিং রাউটার কোনোটাই নাই, কোনোটাই নাই।
হ্যাঁ।
এটাতে আমি সবসময় স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি, এখনও সেই স্পেশাল ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ।
হুম
কারণ আপনি আমাকে একটা নক দিয়ে দেখেন, বেস্ট একটা প্রাইস দিব আপনাদের।
আচ্ছা।
যদি বেস্ট প্রাইস দিতে না পারি তাহলে আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নয়। জাস্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটা নক দিবেন, আমি একটা বেস্ট প্রাইস অনু এবং রাউটারে দেওয়ার চেষ্টা করব এবং আপনাকে দেওয়ার চেষ্টা করব, এতটুকুই।
ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে ফাদার ইলেকট্রনিক্স, আমি চলে আসলাম কাপ্তান বাজার মোস্তাফিজ ভাইয়ের কাছে। আজকে কিন্তু আবারও আমরা একটা রাউটারের পাইকারি প্রাইস দিব ঈদের পরে। এখন আপনাদের নতুন প্রাইস আর কি রাউটারের, তো কি প্রাইস আছে একটু দেখি জানি।
আসসালামু আলাইকুম আমার সম্মানিত কাস্টমার ভাইরা এবং রনি ভাইকে ঈদের পরবর্তী শুভেচ্ছা। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এখন ঈদের পরে আপডেট প্রাইস কি রাউটারের?
জি, ঈদের পরে বিশেষ করে এই রাউটারের দিক থেকে হিউজ একটা রেসপন্স বলা চলে। ঈদের ছুটিতে মানুষ আমাকে বলতে গেলে পাগল বানায় ফেলছিল, কিন্তু আমি রাউটার দিতে পারি নাই, কারণ হচ্ছে কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল।
হুম আচ্ছা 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 আচ্ছা,
তারপরে হচ্ছে ঈদে মোটামুটি সবাই একটা ছুটিতে থাকে, সেক্ষেত্রে বিজনেস পলিসিটা তো রাখে না, ঈদে তো অন্তত একটা সময় দিতে হয় পরিবারকে।
ছুটিতে থাকে রাইট। হ্যাঁ হ্যাঁ।
তো সেদিক থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেককে আমি রেসপন্স করতে পারি নাই। কিন্তু রাউটার জানি এক অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমানে, কারণ এলাকায় প্রতিটা এলাকাতেই বর্তমানে লাইন চলে গেছে বা লাইন যাচ্ছে।
আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে সবসময় আমি আমার কাস্টমারদেরকে চেষ্টা করি কমে দেওয়ার জন্য। আপনি এলাকা থেকে মিনিমাম 100-150 টাকা সেভ যাতে পান সে লক্ষ্যে আমি কাজ করে থাকি।
আচ্ছা। হুম
আর সবসময় বলি আমার প্রাইসটা দেখে আপনি এলাকা থেকে দেখবেন যে কি প্রাইস আছে, যদি কম হয় আমার কাছ থেকে নিয়েন, না হলে ওইখান থেকে নিয়ে নিয়েন।
আচ্ছা।
আর সম্মানিত পাইকার ভাইয়েরা, তারাও আমার কাছ থেকে নিয়ে স্যাটিসফাই, কারণ অনেকে আমাকে এ পর্যন্ত নক দিছেন এবং প্রোডাক্ট আমি দিছি, প্রাইস দেওয়ার চেষ্টা করছি। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা তো অবশ্যই রাউটারের ব্যবসা করেন, আপনি আমাকে একটা নক দিয়ে দেখেন, বেস্ট একটা প্রাইস দিব আপনাদের। যদি বেস্ট প্রাইস দিতে না পারি তাহলে আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নয়।
কি কি রাউটার আছে একটু দেখান।
আমার কাছে আজকে রাউটার আছে ডি লিঙ্ক আছে, নেটিস আছে, টেন্ডা আছে, টিভি লিঙ্ক, মানে সময়ের যে জনপ্রিয় যে রাউটারগুলো সব ব্র্যান্ডই আজকে রাখার চেষ্টা করছি।
হুম হুম চেষ্টা করছেন না?
হ্যাঁ, আর নেটিসের ক্ষেত্রে নেটিস অনেকে আমাকে নক করেন নেটিসের ক্ষেত্রে, এর জন্য আজকে নেটিসের কালেকশনও মোটামুটি রাখছি।
আচ্ছা, কালেকশনটা মোটামুটি বেশি আছে। হ্যাঁ,
হ্যাঁ রাখছি। নেটিসের যেমন এই দুই এন্টিনার এই রাউটারটা দেখেন, এটার মডেলটা হচ্ছে 2419A।
হুম হুম
হ্যাঁ, এটা পাবেন হচ্ছে অনলি 1350 টাকায়।
নেটিস, এটার কি গ্যারান্টি আছে নেটিসের?
জি অবশ্যই
আর নেটিসের প্যাকেজিংটা আমার কাছে একটু একটু প্রিমিয়াম মনে হয় না?
হ্যাঁ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনারা।
আচ্ছা, এই গেল নেটিস
1350, দুই এন্টিনা, দুই এন্টিনা, হ্যাঁ দুই এন্টিনা 2419A।
1350 টাকা। ও আচ্ছা, এটা কি দুই অ্যান্টিনা? আচ্ছা আচ্ছা, নেটিসের দুই অ্যান্টিনা দেখলাম।
আর হ্যাঁ, আর এটা আছে নেটিসের তিন এন্টিনা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি এইটাই তো কই, আমি তো প্যাকেট একই রকমের, দেখতে একই রকমের, এই মডেল দুইটা দুই রকমের না?
দেখতে একই রকম, 2 এবং 3। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2419 মডেল, আর এটা হচ্ছে 2409E, তিন এন্টিনা।
এটা হচ্ছে 1350 টাকা। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা 100 টাকা যোগ করবেন 1450 টাকা।
এটা হচ্ছে 1450 টাকা হলে তিন অ্যান্টিনার রাউটার নেটিসের, গ্যারান্টি একই।
তিন এন্টিনা নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ একই, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে ডুয়েল ব্র্যান্ডের
ও নেটিসের ডুয়েল ব্র্যান্ড, খুব প্রিমিয়াম রাউটার।
ফুল গিগাবাইটের রাউটার, প্রিমিয়াম N2 মডেলটা।
হুম হুম,
এটা হচ্ছে প্রায় আপনার কি বলবো 3000 স্কোয়ার ফিটের মতো কাভারেজ দিবে, প্রায় 20টা ডিভাইস আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
3000 ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই চার এন্টিনার এই রাউটারটা হচ্ছে এটা ফুল গিগাবাইট প্লাস মুমিমো অপারেটিং সিস্টেম আছে এটাতে।
আচ্ছা, হুম,
এটার প্রাইস দিব হচ্ছে একটা ধামাকা ডিসকাউন্ট, এটা অনলি 2950 টাকা।
এটা হচ্ছে 2950 টাকা নাকি?
জি জি
দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেই রাউটারটা প্রয়োজন আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। 2950 টাকা।
জি, 2950।
আচ্ছা, তারপরে কি দেখবো?
হচ্ছে সময়ের জনপ্রিয় এবং কম দামে গুড লুকিং এবং ভালো একটা রাউটার, ডি লিঙ্কের DR 650 in.
হুম, আচ্ছা, ডি-লিঙ্ক। হ্যাঁ,
দেখেন রাউটারটা অনেক প্রিমিয়াম দেখতে, 5 dBi high gain antenna আছে এটাতে।
হুম হুম,
এটাতে হচ্ছে M300, মানে 300 Mbps router.
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 1350 টাকায়।
এটা কি শুধু 1350 টাকা?
জি, শুধু 1350 টাকায়।
দেখেন শুধু 1350 টাকা হলে আপনারা ডি-লিঙ্কের 4 অ্যান্টিনার রাউটার, ডি-লিঙ্কের 4 অ্যান্টিনার রাউটার নিতে পারবেন শুধু 1350 টাকা।
হ্যাঁ, চার এন্টিনার রাউটার 1350 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, এক বছর এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। ডি-লিঙ্কের তো আরেকটা দেখা যায়, ওটা প্রিমিয়ামটা।
জি, এটা হচ্ছে ডুয়েল ব্র্যান্ডের, হ্যাঁ প্রিমিয়াম ডুয়েল ব্র্যান্ড, আর কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার, আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে AC 750, হ্যাঁ 750 ডুয়েল ব্র্যান্ড।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে 806N।
হুম হুম,
এটার দেখেন এমআরপি প্রাইস 2390 টাকা,
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 1700 টাকায়।
1700 টাকা না?
জি, 17, প্রায় 690 টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছে।
দেখেন 1700 টাকা হলে আপনারা এই চমৎকার রাউটারটা কিন্তু নিতে পারবেন ডি-লিঙ্ক।
জি
হ্যাঁ, সো আপনারা এটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার, এটা নিতে পারেন।
জি, ডুয়েল ব্র্যান্ড 650, 750।
হ্যাঁ, ডি-লিঙ্কের 750, স্ক্রিনশট দিতে পারেন।
জি,
তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে টিভি লিঙ্ক।
TP link. আচ্ছা
হ্যাঁ, সময়ের জনপ্রিয় এবং সবচেয়ে বেশি সেল বলা চলে টিভি লিঙ্কগুলোই বেশি হয়।
আচ্ছা
আর টিভি লিঙ্কের প্রাইসগুলো একটু বলে দেই, যেমন এই মডেলটা দেখেন 840N, 2 antenna, এটা হচ্ছে এমআরপি দেখেন 1679 টাকা।
আচ্ছা,
জি, এটা পাবেন হচ্ছে অনলি 1400 টাকায়।
1679 টাকা। আচ্ছা, মানে ডিসকাউন্ট অলরেডি শুরু।
জি জি জি, 280 টাকার মতো এটাতে ডিসকাউন্ট পাবেন।
তো দেখেন এই রাউটারটার মধ্যে আপনারা 280 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। তারপরে কোনটা দেখবো?
তারপরে হচ্ছে
একই রকমের দেখতে।
একই রকমের দেখতে, এটা হচ্ছে 850 এন, এটাতে 5টা লাইট আর এটাতে 3টা লাইট, এতটুকুই ব্যবধান, প্রায় সেম।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও 300 এমবিপিএস, এটাও 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 1420 টাকা।
1420 টাকা।
জি, 1420।
1420 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার রাউটারটা নিতে পারবেন।
হ্যাঁ, 850 এন এই মডেলটা।
850N। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে 3 এন্টিনা টিভি লিঙ্কের।
3 অ্যান্টিনার। আচ্ছা, একটু বড় রাউটারের মধ্যে যারা নিতে চায়।
জি, এই যে টিভি লিঙ্কের এই 3 এন্টিনার এই রাউটারটা দেখেন, এটা হচ্ছে 845 এন মডেল।
আচ্ছা,
এটার এমআরপি দেখেন 1990 টাকা।
1990 টাকা।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি 1650 টাকায়।
এটা কি শুধু 1650 টাকা?
জি, 1650 টাকায়।
দেখেন শুধু 1650 টাকা হলে আপনারা কি চমৎকার একটা রাউটার নিতে পারবেন, এবং এটাতে প্রায় আপনার 300-350 টাকার মতো ডিসকাউন্ট।
জি জি জি।
ওকে, তারপরে কি দেখবো ভাই?
তারপর হচ্ছে ডুয়েল ব্র্যান্ডে চলে যাব। ডুয়েল ব্র্যান্ড AC 750, 750, হ্যাঁ 750 84C20।
মানে 750 আর কি টিপি লিঙ্কের। 84C20। হ্যাঁ,
হ্যাঁ, কমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা রাউটার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দেখেন 433 এমবিপিএস হচ্ছে 5G, 2.4G হচ্ছে 300 এমবিপিএস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি প্রাইস দেখেন 2490 টাকা।
2490 টাকা না?
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2050 টাকায়।
মানে এইখানে প্রায় 440 টাকার মতো ডিসকাউন্ট, 440 টাকার মতো ডিসকাউন্ট 3 অ্যান্টিনার রাউটারে।
জি জি, 440 টাকার মতো এটা ডিসকাউন্ট, 3 এন্টিনার রাউটার।
আচ্ছা, মানে এগুলিতে মোটামুটি আস্তে আস্তে ডিসকাউন্ট বাড়বে, রাউটার যত বড় হবে ডিসকাউন্ট তত বাড়বে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখব হচ্ছে আর একটা জনপ্রিয় রাউটার, যেটা হচ্ছে C54, 84C54।
আচ্ছা, হুম
এটা দেখেন AC 1200 dual ব্র্যান্ডের।
হুম,
এটার এমআরপি দেখেন 2690 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা C54 model, এই আর্চার C54, এটার প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা।
এটা কি 2250 টাকা?
জি,
দেখেন 2250 টাকা হলে আপনারা এই চমৎকার রাউটারগুলো নিতে পারবেন, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হলো পাইকারি প্রাইস। তো যারা নিতে চান এগুলো অর্ডার করে ফেলতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু ঘরে বসে আপনারা হাতে হাতে পেয়ে যাবেন।
ঘরে বসে হোম ডেলিভারি পাবেন আপনারা।
হ্যাঁ, এগুলো ঘরে বসে হোম ডেলিভারি হাতে হাতে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে ফুল গিগাবাইটের একটা রাউটার, দেখতে সেম দেখেন এটা আর এটা দেখতে সেম, হ্যাঁ কিন্তু এটা একটু বড়, আবার এটা হচ্ছে ফুল গিগাবাইট, full gigabyte plus MU-MIMO operating আছে।
আচ্ছা, সেম, কিন্তু এটা তো বড় ভাই। হ্যাঁ, আচ্ছা, মানে এটা একটা প্রিমিয়ামটা আর কি।
হ্যাঁ প্রিমিয়াম। এটা AC 1200, হ্যাঁ ডুয়েল ব্যান্ড তো অবশ্যই, AC 1200 ফুল গিগাবাইট।
এটা কি ডুয়েল ব্যান্ড? আর ডুয়েল ব্যান্ড। আচ্ছা আচ্ছা
এটা এমআরপি দেখেন 3490 টাকা।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 3000 টাকা, 490 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে 3000 টাকা, মানে 490 টাকা ডিসকাউন্ট।
জি জি।
আচ্ছা, মানে দেখেন ডুয়েল ব্র্যান্ডের মধ্যে যারা রাউটার নিতে চাচ্ছেন, যারা একটু স্পিড বেশি চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই রাউটারগুলো।
জি,
এটা হচ্ছে 3000
3000 টাকা বরাবর, হ্যাঁ বরাবর 3000।
টাকা রাখবেন, বরাবর 3000 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে জাতীয় রাউটার, যেটাকে বলি আর, হ্যাঁ যেটাকে জাতীয় রাউটার উপাধি দিছি, আমি দেই নাই, ব্যাচেলার বাইরে দিছি আর কি।
জাতীয় রাউটার। আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা,
কারণ এমন কোনো ব্যাচেলার বাইরের রুম নাই যে এই রাউটারটা আপনার ইউজ করেন না।
যে এই রাউটারটা নাই। হ্যাঁ,
যেটা 44C6, এটা হচ্ছে প্রায় 3000 স্কোয়ার ফিট আপনার কাভারেজ দিবে।
হুম হুম,
আর হচ্ছে অনেক ভালো একটা রাউটার, এটা ওয়ান মেশ, হ্যাঁ ওয়ান মেশ।
ওয়ান মেশ, হ্যাঁ।
এটা হচ্ছে দেখেন 3990 টাকা এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 3400 টাকায়, 3400 টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে 3400 টাকা হলে নিতে পারবে।
জি, 590 টাকার মতো এটাতে ডিসকাউন্ট।
590 টাকা ডিসকাউন্ট এর মধ্যে।
জি, ডিসকাউন্ট এটার মধ্যে।
দেখেন 590 টাকা শুধু ডিসকাউন্ট এর মধ্যে। তাহলে আপনারা, আমি একটা মনে করি যে রাউটার কিন্তু প্রতিদিন কেনার জিনিস না। সো আপনাদের রুম ছোট হোক বা বড় হোক, আপনারা এই রাউটারটা নিয়ে প্রচুর পরিমাণে স্পিড পাবেন।
জি,
হ্যাঁ, তো এটা চাইলে নিতে পারেন। তারপরে কি দেখবো?
আর এটার পরে যদি কেউ C80 নিতে চান 4150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যেই দেখতে ওটা হচ্ছে 1900 Mbps।
আচ্ছা,
আর C86 কেউ নিতে চাইলে 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা।
আর ডেকু রাউটার যদি কেউ নিতে চান E4 W4 ডেকু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আপনারা মডেল নাম্বার প্লাস হচ্ছে রাউটারের নাম দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আপনাদের বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা। তারপরে এখন আমরা দেখবো হচ্ছে টেন্ডা। সো এখন দেখবো হচ্ছে টেন্ডা নাকি?
জি, এখন দেখবো হচ্ছে টেন্ডা।
আচ্ছা,
টেন্ডা দেখেন, এই রাউটারটা নাই বললেই চলে বর্তমান সময়ে, শেষ বলা চলে শেষ।
হুম, এটা তো এখন প্রায় শর্ট হয়ে গেছে, শেষ এটা।
তারপরেও আমার কাছে আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে F3, 3 antenna F3, এটা হচ্ছে অনলি 1280 টাকা।
এটা কি শুধু 1280 টাকা?
জি, শুধু 1200। এলাকা থেকে নিলে এটা 1500 টাকার উপরে লাগবে বর্তমানে, কারণ এটা নাই, হারায় গেছে বলা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই, হ্যাঁ, হুম,
এটা পাবেন হচ্ছে অনলি 1280 টাকা।
1280 টাকা। এটা খুবই ভালো মানের একটা router.
জি, F3 মডেল নাম্বারটা।
হ্যাঁ, F3 1280 টাকা।
জি জি জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে F6, হ্যাঁ 4 এন্টিনা 4 in 1, এটা 300 Mbps এর একটা রাউটার।
F6, এটা 4 এন্টিনা। আচ্ছা আচ্ছা,
এটা দিব হচ্ছে অনলি 1420 টাকায়।
এটা হচ্ছে 1420 টাকা।
জি
দেখেন 1420 টাকা হলে আপনারা টেন্টার বরাবর 1400 টাকা
যান, 1400 বরাবর 1400 টাকা। জি, বরাবর 1400 টাকায় এটা পেয়ে যাবেন।
এই আকর্ষণীয় রাউটারটা নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো যে কম তেলে মসমসা বাজার যেটাকে বলি, এবং আমার সবচেয়ে বেশি সেল একটা রাউটার, কারণ এটা কারণ আছে 4K UHD gaming router.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই গেমিং রাউটার কোনোটা নাই।
এত কম দামের মধ্যে এই গেমিং রাউটার কোনোটাই নাই, কোনোটাই নাই।
হ্যাঁ,
এটাতে আমি সবসময় স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি, এখনও সেই স্পেশাল ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন AC 1200 dual brand, এটা 4K UHD, এটা SE5 model, SE5, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 1850 টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, এটা কি শুধু 1850 টাকা?
জি জি জি
দেখেন 1850 টাকা হলে একটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার এবং গেমিং রাউটার, টেন্ডার ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টি আছে।
জি, গেমিং রাউটার, জি, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, তো মোটামুটি আমরা সব রাউটারের প্রাইস তো জানলাম।
জি, এবার গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যেটা হচ্ছে যাদের আপনারা ফাইবার লাইন ইউজ করেন সেক্ষেত্রে অনু অবশ্যই লাগে।
তারপরে কি দেখবো? হ্যাঁ। আচ্ছা।
আমি আবারও বলি, অনু লাগে। আপনি লাইনম্যানের সাথে কথা বলে যে অনুটা লাগবে সে অনুটা আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম।
যেমন ডিবিসি আর বিসলে আমি সবসময় প্রেফার করে থাকি, একটা কম দামের মধ্যে একটা বেশি দামের মধ্যে, দুটোটাই ভালো প্রোডাক্ট, দুটোটাই এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন ডিবিসি ইপন, এটা পাবেন অনলি 700 টাকা, আর ডিবিসি এক্সপন অনলি 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ। 800 টাকা।
জি, এই দুইটা।
আচ্ছা। হুম
আর হচ্ছে বিসল, বিসলের ইপন, বিসলের এক্সপন।
হুম। আচ্ছা আচ্ছা
বিসলের ইপনটা পাবেন হচ্ছে অনলি 1150 টাকা, আর এক্সপনটা হচ্ছে অনলি 1250 টাকা।
আচ্ছা।
জি,
1250 টাকা। আচ্ছা, সো এগুলো হচ্ছে আপনার অনুর প্রাইস।
অনু, জি
এগুলো হচ্ছে আপনার মোটামুটি সব পাইকারি প্রাইস।
জি, পাইকারি প্রাইস।
আচ্ছা
এক বছর সকল প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
আর আপনারা হচ্ছে অ্যাড্রেসে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1, নবাবপুর রোডে, ঠিক সুন্দরবন স্কোয়ারের অপোজিটে দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান। আর কেউ যদি হোম ডেলিভারি নিতে চান অবশ্যই হোম ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করবেন, আর বাকি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে বুঝে পায় কুরিয়ারকে টাকাটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।